Hello viewers, welcome my channel. যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে অসংখ্য শূন্য পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় কর্তৃক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত সকল বিস্তারিত আপডেট তথ্য থাকছে। তাই চাকরি প্রত্যাশী সকলের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এছাড়াও যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা নিত্য নতুন চাকরির সকল আপডেট তথ্য সকলের আগে পেতে পারেন। তো ভিউয়ার্স, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেখানে মোট জব ক্যাটাগরি রয়েছে তিনটি। সে সকল জব ক্যাটাগরি হলো প্রশাসনিক কর্মকর্তা, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং গাড়ি চালক। এখানে সকল পদেই আবেদনের ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 32 বছর পর্যন্ত। প্রশাসনিক কর্মকর্তা, এখানে শূন্য পদের সংখ্যা মাত্র একটি। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও হিসাবরক্ষণ ও প্রশাসনিক কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে word processing, data entry, typing ইত্যাদি ক্ষেত্রে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে 20 এবং ইংরেজিতেও 20 শব্দ পর্যন্ত গতিসীমা থাকতে হবে। গাড়ি চালক অর্থাৎ ড্রাইভার, এখানেও শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কমপক্ষে অষ্টম শ্রেণী পাস। এছাড়াও গাড়ি চালানোর জন্য বৈধ লাইসেন্স সহ গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। এক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার প্রদান করা হবে। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদন শুরুর তারিখ 16 নভেম্বর 2025 এবং আবেদনের শেষ তারিখ 30 নভেম্বর 2025 তারিখ। এখানে বাংলাদেশের 64 জেলা থেকে সকলেই আবেদন করতে পারবে। সরকারি বেসরকারি যে কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।